কেমিক্যাল স্প্রে করে তাকে শুভেন্দুকে মেরে ফেলার চক্রান্ত করা হচ্ছে চাঞ্চল্যকর অভিযোগ অর্জুন সিং এর ভাটপাড়া পৌরসভায় আর্থিক তছরুপের মামলায় সিআইটির তলব্যে আদালতের নির্দেশে বৃহস্পতিবার সকালে ভবানী ভবনের উদ্দেশ্যে রওনা দিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং এদিন সকাল নটা তিরিশ নাগাদ জগদ্দলের মজদুর ভবন থেকে বেরোনোর সময় সাংবাদিকদের মুখোমুখি অর্জুন সিং বলেন মিথ্যা একটা মামলায় দু হাজার কুড়ি সাল থেকে তাকে হেনস্থা করা হচ্ছে তার দাবি তাকে এবং শুভেন্দুকে কোনোভাবেই আটকাতে পারছে না তৃণমূল সরকার তাই দু সালের বিধানসভা নির্বাচনের আগেই তাদের মেরে ফেলার চক্রান্ত চলছে তার অভিযোগ তদন্তের নামে ডেকে স্প্রে করবে রাশিয়া থেকে আনা সেই কেমিক্যাল শরীরে স্প্রে করলে তিন থেকে ছয় মাসের মধ্যে মাল্টি অর্গান ফেলিয়রের সম্ভাবনা প্রবল তার অভিযোগ বিশ্বস্ত সূত্রে পাওয়া খবর অনুযায়ী তাদের মেরে ফেলার চক্রান্ত চলছে অর্জনের চাঞ্চল্যকর দাবি মাল্টি অর্গান ফেলিয়রে তার যদি মৃত্যু হয় তার দায় রাজ্য সরকার ও প্রশাসনের সেটা তিনি আগাম জানিয়ে দিলেন ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাদের রিপোর্ট নিউজ একটা মিথ্যা মামলা করে দু হাজার কুড়ি সাল থেকে আমাকে হ্যারাসমেন্ট করার চেষ্টা করছে এখন পশ্চিম বাংলার অবস্থা কি হয়ে গেছে পশ্চিম বাংলা যারা তৃণমূলের বিরোধিতা করবে মমতা ব্যানার্জির বিরুদ্ধে কথা বলবে অভিষেক ব্যানার্জি কয়লা ভাইপোর বিরুদ্ধে কথা বলবে তাদেরকে টার্গেট করে চলে টার্গেট করে করে মিথ্যা মামলা ফাসানো যেহেতু আমাদের সেন্ট্রাল ফোর্স মা মধ্যে আমরা থাকি এরা এরা সেই সুযোগ পাচ্ছে না এখন আস্তে আস্তে এদের একটা আপনারা শুনেছিলেন ইতিমধ্যে যে তিনোমূলে বড় বড় নেতারা টাকা জমা করার জন্য টাকা বাইরে পাঠানোর জন্য রাশিয়ানদের অ্যাকাউন্ট हायर করেছে যেরকম এখন আপনি দেখছেন ছেলেদের অ্যাকাউন্ট হ্যাক করে টিচাররা অন্য জায়গায় অন্য অন্য অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিচ্ছে সেরকম রাশিয়ানদের একটা অ্যাকাউন্ট হায়ার করা হচ্ছে এটা বহুদিন ধরে আমাদের এই গভর্নমেন্টের পুলিশ ডিপার্টমেন্ট বা আদার এজেন্সির মাধ্যমে আমরা খবর পাচ্ছিলাম আমাদেরও তো লোক আছে তৃণমূলের যারা নেতৃত্ব দিচ্ছেন যারা কয়লা ভাইপো নিয়ে যাদের যাদেরকে বিনা মিশ্রা যারা পালিয়ে আছে আপনারা শুনেছিলেন কিছু মানে বহু দিন আগে প্রায় দেড় দু বছর আগে রাশিয়ানদের নামও এসছিল এখন শুভেন্দু অধিকারী অর্জুন সিং মতন লোকেদেরকে এরা কোনোভাবে আটকাতে পাচ্ছে না যখন তখন একটা মেরে দেওয়ার চক্রান্ত চলছে যেহেতু কোনো পাবলিক মিটিং বা মিছিলে সবসময় সেন্ট্রাল ফোর্সের ঘেরাট মধ্যে আমাদের আমরা থাকি তখন এমন এমন কেমিক্যাল স্মাগল করে আনা হয়েছে রাশিয়া রাশিয়া থেকে এইদের মাধ্যমে যাতে আমাদেরকে কোনো ভাবে ইনভেস্টিগেশন নামে ডেকে আর আপনারা জানেন এরকম এরকম কেমিক্যাল আছে কি আপনার পাশে যদি স্প্রে করে দেওয়া যায় সেই লোকটা মারা যায় সঙ্গে সঙ্গে না দু মাস তিন মাস মধ্যে মাল্টি অর্গান মধ্যে আমরা আমি খবর পেয়েছি কি অর্জুন সিং মানে আমাকে শুভেন্দু অধিকারী এরকম চার পাঁচজন আগের শ্রেণী যারা নেতৃত্ব দিচ্ছেন বিজেপিকে তাদেরকে মেরে দেওয়ার চক্রান্ত এই সরকার এই কেমিক্যালটা হলো বিশ রকম আজকে আপনার শরীরে শুধু টাচ হয়ে যাবে ধরুন আপনাকে কোথাও চেয়ারে বসালো ওই বা টেবলে আপনার হাত পড়লেন যদি ওখানে লাগানো থাকে ওই কেমিক্যালটা যদি আপনার শরীরে টাচ হয়ে যাবে তাহলে ওই ছ মাস তিন মাস পরে আপনার মাল্টি অর্গান ফেলিওর হবে আপনি মারা যাবেন মানে ছ মাস তিন মাস পরে অ্যাকশন শুরু হবে ছ মাস তিন মাসের মধ্যে মানে এর একশন তিন মাসের আগে বোঝা যাবে না এই ধরনের একটা বড় চক্রান্ত আমার শুভেন্দু অধিকারী আরও চার পাঁচ জনের নাম আছে তাদেরকে করার এদের একটা প্ল্যান চলছে যাতে দু হাজার ছাব্বিশে দু হাজার ছাব্বিশে এলেকেনে আবাদ এরা ভোটে জিতে পারে এইটা সিআইডি হোক বা অন্য এজেন্সি যেখানে ডেকে ডেকে এস আপনারা জানেন ইতিমধ্যে বাংলাদেশের জঙ্গিদের সঙ্গে কত যোগ আছে আমাদের পশ্চিমবাংলা সরকারের সে নানা রকম একটা ব্যবস্থা চলছে একটা বড় ধরনের ঘটনা ধরুন আজকে যদি কেউ মেরে দেয় তখন কি হয় সঙ্গে সঙ্গে মিডিয়াতে আসে কিন্তু যদি কারো শরীরে মাল্টি অর্গান ফেলিওর হয়ে যায় তখন তো আপনি তার উপরে প্রশ্ন চিহ্ন করতে পারেন না এই ধরনের আশঙ্কার জন্যে আমরা হাইকোর্টে দ্বারস্থ হয়েছিলাম হাইকোর্ট বলেছে চার ঘন্টা আপনাকে যেতে হবে তার জন্যে আজকে আমি ওখানে যাচ্ছি কিন্তু আমি একদম আশঙ্কা আমার সবসময় মনে আছে আমার জন্য শুভেন্দু অধিকারের জন্যে আরও চার পাঁচজনের জন্যে কি এরা কোনো না কোনোভাবে আপনি বলুন চার বছর ধরে কোনো হেলডোল ছিল না হঠাৎ চার বছর পরে চার কোটি টাকা নাকি আমি দুর্নীতি করেছি আরে চারশো পাঁচশো হাজার কোটি টাকা বললে একটা আমারও মান সম্মান থাকত চার কোটি টাকার দুর্নীতির জন্য অর্জুন সিংকে ডাকা হচ্ছে যে অর্জুন সিং এর এসোসিয়েট দশ কোটি টাকা মাসে আমাদের লেবার পেমেন্ট আছে সে অর্জুন সিংকে চার কোটি টাকা দুর্নীতির জন্য ডাকা হচ্ছে তার মানে কি সামথিং রং বিহাইন্ড দ্য বার হাটপাড়া মিউনিসিপ্যালিটিতে নাকি আমি চার কোটি টাকা দুর্নীতি করেছি এই ধরনের একটা মিথ্যা আরোপ লাগিয়ে এই এই সাজিসটা একটা করার আমি আমার মনে আসছে কি এরকম একটা হতে পারে তার জন্যে আমি হাইকোর্টের দরাস্তা হয়েছি হাইকোর্ট একটা নির্দেশ দিয়েছে যেতে হবে কিন্তু আমি আপনাদের মাধ্যমে কেন গণতন্ত্রের চতুর্থ অসম হলো মিডিয়া আপনাদেরকে আমি বলে যাচ্ছি যদি ছ মাসের মধ্যে আমার যদি কোনো মাল্টি আর্গান ফেলিওর হয় তার জন্যে আগাম বলছি এই সরকার এই মুখ্যমন্ত্রী সিআইডি ডিপার্টমেন্ট দায়িত্ব থাকে বললাম তো আপনাকে আমাকে মেরে দেওয়ার একটা শুভেন্দু আধিকারীকে আমাকে আরও চারজন আছে সে চারজনের নাম এখন আমি বলছি না কিন্তু এরকম একটা এদের ক্রিয়েটিভ চলছে সাজেস্ট চলছে কিন্তু চার বছর পরে হঠাৎ আবার আমরা দোষী হয়ে গেলাম এরকম হতে পারে না